দুনিয়াবি কোনো মাকসাদ যদি হয়, মানুষকে মাখলুককে খুশি করার কোন রকমের নিয়ত যদি থাকে, তাহলে ওই আমল আল্লাহর কাছে ওজনওয়ালা হয় না। তো আমল ওজনওয়ালা হয় কয় গুণের কারণে বলেন? দুই গুণ। এক নম্বর গুণ হলো নিয়তটা পাক্কা করতে হয়। কি নিয়ত? যে আমল করতেছি কাকে খুশি করার জন্য। দুই নম্বর আমল ওজনওয়ালা হয় যখন ওই আমলটাকে সুন্নত দিয়া সাজানো হয়, অর্থাৎ শরীয়তের নিয়ম মেনে যখন আমলটা করা হয়। সুন্নত ছাড়া কোনো আমল দামি হয় না। কোন আমল নিজের মন মতো যদি কেউ করে, এই আমল কোনোদিন দামি হয় না। সিস্টেম মতো যদি না করে, আমল কোনোদিন দামি হয় না। عن أبي زرعة عن أبي هريرة رضي الله عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم. জামিয়া আরফান আলী মহিলা মাদ্রাসা এর খতমে বুখারী উপলক্ষে এবং হাফেজ হাফেজা ছাত্র ছাত্রীদের দস্তারবন্দি ও বোরকা প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল, সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দ্বীনি মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি, জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। বুখারী শরীফের শেষ হাদিসের দার্স। এখন সমস্যা হচ্ছে বাচ্চারা বুঝে, বাচ্চাদের দরকার ওই কথাগুলো আমি বললে এখানে অনেক আপনারা যারা আছেন অধিকাংশ কথাই বুঝবেন না। আবার আপনারাও বসছেন কিছু কথা শোনার জন্য, ভিতরেও অনেক মা বোনরা আছেন কিছু কথা শোনার জন্য বসেছেন।
তো এই জন্য আপনাদের কথা বিবেচনা করে মাদ্রাসার জিম্মাদার মুফতি সাহেব হুজুর আসাদুজ্জামান শামীম ভাই বলেছেন যে হযরত দরসে আলোচনা তো হয়ই, ওস্তাদরা করেছেন অনেক, তো বরকতান হাদিসের উপর যতটুকু কথা না বললে নয় বলে বাকি কথাগুলো সাধারণ মানুষের উপযোগী করে বললেই ভালো হয়। তা আমরা ওটা চিন্তা করেছি আলহামদুলিল্লাহ, যে বাচ্চারা শুধু অর্থটা বুঝুক, কিছু প্রয়োজনীয় কথা বুঝুক, বাকি কথাগুলো আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো। কথাটা এই জন্যই বলিনি, বলে নিলাম যে অনেক আলেমরাও আছেন, ভাববেন যে সবক হালকা হালকা তাকরির হয়ে গেছে, ভাষা ভাষা তাকরির, এমনটা ভাবার কোনো কারণ নাই। ভাষা ভাষা তাকরির বা ব্যাখ্যা এটা শুধু সাধারণ মানুষের কথা বিবেচনা করে আজকে আমরা হালকা ব্যাখ্যার উপর দিয়ে চলে যাচ্ছি। ইমাম সবাই দেখবে না ভাই, ওনারা যেভাবে রাখছেন আপনি বললেও সবাই দেখবে না। আপনার একান্ত দেখতে মনে চাইলে সাইড চেঞ্জ করেন, হ্যাঁ বারবার একটা কথা দেখছেন, এটা এইভাবেই তো চলতেছে এতক্ষণ, আগে কেন বললেন না যে এটার কারণে দেখা যায় না, তো ওনারা ওইভাবে সেটিং করতো। এখন দেখেন, এখন চুপচাপ করে শুনতে থাকেন, দেখা জরুরি না, মাঝে মাঝে এমন করবো দেখে নিয়ে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করেছেন একটা হাদিস দিয়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুহাদ্দিসিনরা বলেন ইমাম বুখারী এই হাদিস দিয়ে তার কিতাব শেষ করার কারণ নবী আলাইহিস সালামের সুন্নত পালন করা। কারণ নবী আলাইহিস সালাম যখন কোনো মজলিস শেষ করতেন তো নবী আলাইহিস সালাম মজলিস শেষে এই দোয়াটা তাসবিহ পড়ে মজলিস শেষ করতেন, বলতেন সুবহানাল্লাহি বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এগুলো পড়ে নবী আলাইহিস সালাম মজলিস শেষ করতেন। এজন্য যে কোনো মজলিস আমরা শেষ করব সুবহানাল্লাহ পড়ে তারপরে মজলিস শেষ করব, একটা সুন্নত আদায় হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ যে অধ্যায় এনেছেন সেটা হচ্ছে আমলের ওজন বিষয়ক। তিনি বলেন, একটা আয়াত এনেছেন সূরা আম্বিয়ার সাতচল্লিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলেন আমি আমার বান্দার যত আমল আছে সমস্ত আমলকে মাপবো মাপবো ওজন করব, এতে করে বিন্দু মাত্র জুলুম কারো উপর হবে না, যে যা করছে সব ওই পাল্লায় ওঠানো হবে, নেকি করলেও হবে, গুনাহ করলেও হবে, কোনোটা মিস যাবে না।
আমলের ওজন এটা একটু বোঝার জিনিস যে আল্লাহ তাআলা আমল গণবেন না, কি করবেন? ওজন করবেন। বলেন এই কথাটা, আল্লাহ তাআলা আমল কি করবেন না? গণবেন না, কি করবেন? এটা একটু বোঝা। গণা যে বিষয় গণে গণে সংখ্যা নির্ধারণ করা হয় ওইটা কম বেশি সংখ্যার কারণে হয়, আর ওজন করে যে বিষয়ে নির্ধারণ হয় ওইটা সংখ্যার কারণে হয় না, ওটা ওজন দিয়ে কম বেশি হয়। এতগুলো তুলা, ধরেন দুই কেজি তুলা কতগুলো হবে? এতগুলো বা আরো বেশি, কিন্তু দুই কেজি লোহা কত দূর হবে? তুলার তুলনায় অনেক কম না বেশি? অথচ ওজন কিন্তু এক। অনেক সময় অনেকে জিজ্ঞেস করে, মানুষ দুষ্টুমি করে, এই এক কেজি তুলা বেশি ভার না এক কেজি লোহা বেশি ভার? তো মানুষ খেয়াল করে না, বলে লোহা বেশি ভার। লোহা ভার হবে কেন? দুই তো দুইটাই তো এক কেজি সমান সমান, কিন্তু পরিমাণ দেখতে তুলা বেশি। আল্লাহ তাআলা আমল গণবেন না, কথাটা বুঝেন। যার কারণে অনেকের আমল অনেক বেশি, হজ প্রতি বছর করে, অনেক টাকা দান করে, অনেক আমল, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোর এই সংখ্যার কোনো মূল্য আমার কাছে নেই, আমি দেখবো আমলটা ওজনওয়ালা হয়েছে কিনা, সংখ্যা বেশি না। তো বলে আমল আবার ওজন কেমনে হয়, ওজনওয়ালা কেমনে হয়? তা আমাদের বড়রা বলেন কি, আমল ওজনওয়ালা হয় আমলের সাথে দুইটা গুণ লাগলে। বলেন কয় গুণ লাগে? দুই গুণওয়ালা যদি আমল হয় তাহলে এই আমল ওজনওয়ালা হয়, নাইলে আমল অনেক হবে কিন্তু হালকা হয়ে যাবে, ওজন আসবে না। তো বলে দুই গুণ কি? এক নম্বর গুণ হচ্ছে ইখলাস। যে কোনো কাজ আমি করব আল্লাহকে খুশি করার জন্য যদি করি তাহলে ওই আমলের ওজন হবে। আর যদি আমার দুনিয়াবি কোনো উদ্দেশ্য থাকে, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে দানবীর বলবে সেজন্য দান করতেছি, মানুষ আমাকে মুত্তাকি বলবে সেজন্য অনেক ইবাদত করতেছি, জিকির আজকার করতেছি, দুনিয়াবি কোনো মাকসাদ যদি হয়, মানুষকে মাখলুককে খুশি করার কোন রকমের নিয়ত যদি থাকে, তাহলে ওই আমল আল্লাহর কাছে ওজনওয়ালা হয় না। তো আমল ওজনওয়ালা হয় কয় গুণের কারণে? বলেন দুই গুণ। এক নম্বর গুণ হলো নিয়তটা পাক্কা করতে হয়। কি নিয়ত? যে আমল করতেছি কাকে খুশি করার জন্য। দুই নম্বর আমল ওজনওয়ালা হয় যখন ওই আমলটাকে সুন্নত দিয়া সাজানো হয়, অর্থাৎ শরীয়তের নিয়ম মেনে যখন আমলটা করা হয়। সুন্নত ছাড়া কোনো আমল দামি হয় না। কোন আমল নিজের মন মতো যদি কেউ করে, ওই আমল কোনোদিন দামি হয় না। সিস্টেম মতো যদি না করে, আমল কোনোদিন দামি হয় না।